আসসালামু আলাইকুম, welcome to Purbasha agro. দেখেন মাঠ পুরা খালি, কেউ নাই। এইখানে কিছুদিন আগে ওই যে একদম ওরা ট্রিম করে ফেলছিল গরুগুলা, ছাড়া থাকতো, আবার মহিষও ছাড়তাম। তো এখানে মহিষের খাওয়ার মতো তো তেমন ঘাস নাই। ঘটনা যেটা হয়েছে, পরে এখানে কিছু কি জানি লাগাইলাম কাকা, এখানে কি বীজ দিলাম, খেসারি। পরে কিছু খেসারির বীজ ছিটাই দিছি যাতে করে ঘাস টাস হয়, মানে এবং ইয়াও খাইতে পারে, যাতে ছাগলও চড়ে বেড়াইতে পারে। মানে এইটুক জায়গা রাখছি চারণ ভূমির মতো। আর এই জায়গাটা যেটা করছি সেটা হচ্ছে যে গাভী যেহেতু একটা আনছি, ওর যেহেতু একটু সবুজ ঘাস অবশ্যই লাগবে। আর পুরোপুরি সাইলেজ থেকে একটু ধরেন সাইলেজ দিলাম আর একটু ঘাস দিলাম, এরকম হইলে বেটার আমার মনে হয়। বা যদি খড়ও দেই কিছু, সেক্ষেত্রে খড় আর ঘাস মিলায় দিতে পারলে আরও ভালো। তো এই জায়গাটা আজকে এটার অনেকগুলা অনেক ধাপে ধাপে করতে হয়েছে, এই জন্য মাঝে কিছুদিন ব্যস্ত ছিলাম। যেমন এই যে এইটা আনছি, এখানে হচ্ছে ছাগল যেহেতু আমার ছেড়ে পালা হয়, তাই ছাগলের প্রোটেকশনের জন্য বলেন বা গরুও ছেড়ে পালি যেহেতু, সেগুলো যাতে না ঢুকে এই জন্য এই জায়গাটাকে সেপারেট করে দিছি। এখন আবার অনেকে বলতে পারেন যে পুরাটা করলেন না কেন, এখন পুরাটা হচ্ছে এখানে আবার মহিষের গোসলের জায়গা যেহেতু বানাইছে, আপনারা দেখছেন, কিছুদিন গোসল করাচ্ছি না, সবই বলতেছি। তো আর যেহেতু আমার ছাগল আছে, কিছু খোলা জায়গা আমার দরকার, এইটার জন্য এইটুকু জায়গা রাখছি। আর পরবর্তীতে যদি মনে হয় যে না সমস্যা হচ্ছে বা কিছু, তখন করা যাবে, কিন্তু এইটুকু জায়গা রেখে দিচ্ছি আর কি খালি। আর একটা যেহেতু গাভী আমার এদিক দিয়ে মনে হয় হয়ে যাবে। এখানে প্রায় কতটুক, ছয় না এখানে, হ্যাঁ 6.5 শতাংশর মতো আছে। তো ফার্স্টে করে দেখি, আর ওই পাশটা চাষ এখন দিব না, কারণ আমার যে ওয়েস্টেজ খামারের সেইটা ওইদিকে ফেলতে হয়। আর আমার ভিডিওতে অনেকে কমেন্ট করছিলেন যে আমার ওয়েস্ট আমি কি করি, তো আজকে বলতেছি যেহেতু এটা নিয়ে কথা উঠলো। তো এটা করার জন্য প্রথমে যেটা করছে, আমি আর কাকা গেছিলাম পাড়াগ্রাম হাটে। হাটে গিয়ে যে বাঁশগুলা কিনছি গত সপ্তাহে, আজকে বুধবার, তো গত বুধবার হাটেই গেছিলাম।
এই বাঁশগুলো এনে এগুলো কিন্তু আরও বড় বড় 6 ফিট করে, তো মোটামুটি 1-1.5 ফিট মাটির নিচে আছে করে এগুলাকে ইয়া করছে। আর এই জালটা ছিল গত বছরের কেনা, এটা আবার কাকা যত্ন করে রেখে দিছিল, এটা দিয়ে দিছি। আর এই ঘাসের কাটিংগুলো হচ্ছে জারা ঘাসের কাটিং, এগুলা এক জায়গা থেকে অর্ডার দিছিলাম। এখন কেমন কাকা ঘাসের কাটিং কেমন ছিল বলেন?
কাটিং ভালোই ছিল।
এমনি মানে হয়েছে 1500 তার গোনা সম্ভব হয় নাই, তারপরও মোটামুটি কভার হয়ে গেছে নাকি?
কিছু শর্ট পড়ছে,
কিছু আবার শর্টও পড়ছে। তো কাকার আবার এটা যখন বুনতে গেছে বা চাষ করতে গেছে তখন কে বলছে এটা, ওই ইয়া যে চাষ দেয় সে, তো উনি নাকি বলছে যে আপনি এটা তো হইতে টাইম লাগবে, আপনি এই মাঝে দিয়ে কিছু ভুট্টার বীজ দিয়ে দেন, তাহলে আপনি তাড়াতাড়ি এখান থেকে ফলন পাবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ।
ওইটাও খাওয়াইতে থাকলেন, ওদিক দিয়ে ঘাসও হয়ে গেল। তো এই জন্য ভুট্টার বীজও ছিটাই দিছে। আর ওখানেও ওই যে আমরা যেই আলী ভাইয়ের খামার থেকে গাভী আনলাম, ওই কাইয়ুম কাকা আছে। তো আমি আজকে সকালবেলা আসি নাই, আমি ভাবছি যে আজকে হয়তো চাষ দিবে, তারপরে জমি এতে এগুলা লাগাবে। আর গত পরশু দিন আনছি হচ্ছে ঘাসের কাটিংগুলো, তো মোটামুটি কভার হয়ে গেছে। আর এই সাইডে ঘাসের মোথা যে আগের লাগানো ছিল ওগুলা এই যে এইটুকু জায়গা, এইটুকু জায়গাও আমাদেরই। তো এখানে হচ্ছে ময়লা বেশি, আর যে ছোট মেশিন দিয়ে যে আমি চাষ করছি ওইটার পক্ষে এখানে নামা সম্ভব না, এই জন্য ওনারা করতে পারেন নাই আর কি। এটা বড় মেশিন পাইলে করবো আর কি। কাকা যে ডুমুর গাছ আছে না আগাছার মতো, ওগুলা এগুলা যে ছাগল খায় প্রচুর, কাকা এক একটা ডাল কেটে কেটে দেয়, খেয়ে ফেলে। তো এইটুকু চাষ দেই না, এইটুকুই দিছি, ওটা পরে বড় মেশিন পাইলে ওটা দিয়ে দিতে হবে। তো আমি যেটা বলতেছিলাম যে ভাবছি যে আরও 2-3 দিন সময় লাগবে। এখন আমি বিকালবেলা হুট করে আসছি, এসে দেখি যে কাকা প্রায় বেশিরভাগ কাজই করে ফেলছে, তার ভাইকে ডেকে ঢুকে। ওই যে আমি বাইকের ইয়া বন্ধ করি নাই, চাবি। মহিষগুলা আছে ভালোই, মহিষগুলা।
যাই হোক, আজকে কাকা একটু বাইরে ব্যস্ত, তাই ওদেরকে খাবার দাবার হয়তো কাকার মেয়েরা দিছে। আমিও লেট করে আসছি, কাকা আমাকে বলে নাই যে এত কিছু করে ফেলতেছে উনি, তাহলে আমি হয়তো সকাল সকাল এসে কিছু হেল্প করতে পারতাম। আর আপাতত দেখি গাভীটার কি অবস্থা। গাভীটাকে রাখছি মশারির নিচে, ও মোটামুটি ভালোই আছে, কিন্তু যেই ডেটের কথা বলছিল আলী ভাই ওইটা তো পার হয়ে গেছে, কারণ 24 তারিখের কথা বলছিল, এখন তো 24 থেকে বেশি, এখনো মোটামুটি ওলান হয়তো নিচে নামছে একটু। ও রেস্টে আছে এবং ও যাতে প্রপারলি রেস্ট নিতে পারে এই জন্য আসলে মশারি টানাইছি। আর ওর সঙ্গী হিসাবে এই আমাদের কোরবানির গরু পুটিকে দিচ্ছে। থাক, তোমার তো উঠার দরকার নাই। দেখা যাক আর কয়দিন লাগে কি অবস্থা। এমনি ও খুব লক্ষ্মী একটা গরু, ওর একটা নাম দিতে হবে, কিন্তু ধরেন যে একটু চিন্তা ভাবনা একটু উইয়ার্ড নাম লাগবে, কারণ জসিম যেরকম একটা নাম, তো কারো না কারো নাম। এখন ধরেন আমি জসিমের দুধ দোয়াইতেছি, জিনিসটা উইয়ার্ড শোনায় আর কি। তো এই জন্য একটু উইয়ার্ড বা একটু অন্যরকম নাম দিতে হবে যেটা কারোর সাথে মিলবে না আর কি। তো দেখি ওর একটা নাম দিব। আর ইনশাল্লাহ তো আমাদের কোরবানির গরু টরু না যে চলে যাবে কয়দিন পরে, বা ফ্যাটেনিং এর গরু যে 3 মাস পরে বিক্রি করে দেবো, ও আমাদের সাথে আছে। আল্লাহ যদি চায়, আল্লাহ যেন ওকে সুস্থ সবল রাখে। আর এই হচ্ছে পুটি ভাই। পুটি ভাই খুবই বেয়াদব, কোনো কিছু মানে টানে না। ওর জন্য একটা এরকম চারি আনা লাগবে, চারি আনা লাগবে না, চারি আনবো না, ওই ওর যখন বাছুর হয়ে যাবে তখন ওকে আবার ঘরে শিফট করে ফেলবো। এটা এখন আবার গুতা দেয় না। সেদিন আমি আমার ওয়াইফ আসছিল, বলতেছিলাম যে কাছে যাও না, কিন্তু দুষ্ট। পরে ও বলতেছে যে কই, ও তো আদর নিতেছে, যেই আমি গেছি আমারে গুতানো শুরু করছে। এটা হচ্ছে আমি ওই যে ইনজেকশন টিনজেকশন দেই তো, এই জন্য চেতা থাকে আমার উপর। তো ওর ওলানটা দেখাই, এই হচ্ছে ওলান। এখন যারা অভিজ্ঞ ভাইয়েরা আছেন তারা বলতে পারবেন যে কীরকম সময় লাগতে পারে। আলী ভাই হচ্ছে এটার যে বীজ দেয় ওই কাগজটা হারায় ফেলছে আর কি, এই জন্য আলী ভাই নিজেও শিওর না। ওনার হিসাব মানে উনি হিসাব রাখছে যে যেটা সেই অনুযায়ী হচ্ছে ডেট চলে গেছে অক্টোবরে, কিন্তু পরে ওনার কাছে মনে হয়েছে উনি হয়তো মাসের হিসাবটা এদিক সেদিক করে ফেলছে। দেখেন দিল একটা গুতা। এখন এই দিকে যেটা কাহিনী, এটা হচ্ছে এটার ভিতরে মশা টশা ঢুকে বসে থাকে। এই যে দেখেন এর ভিতরে মাছি, এগুলারে আবার মারার জন্য ওই ভাবতেছি যে একটা ব্যাট ট্যাট কিছু নিয়ে আসবো। এগুলো ভোম্বলের মতো বসে থাকে, একটা ঠাস করে দিলে পড়ে যায়। যাই হোক, তারপরেও অনেকখানি এগুলা ওই যে বসে থাকে যে ওখানেই বসে থাকে, অত ভ্যান ভ্যান করে না। ও আমি দেখছি যে ও প্রপারলি রেস্ট টেস্ট নিতে পারে, আর এইটাই এখন দরকার। তো দেখা যাক ওর কি নাম টাম দেই, আপনারাও সাজেশন দিন। নাম হচ্ছে যে একটু উইয়ার্ড নাম হইতে হবে, ধরেন যে মনে করেন কারো মেয়েলি নাম বা কারো নামের সাথে মিলে এরকম না, এই জন্য আর কি। তো তাও সাজেশন দিয়েন, আমি দেখি কি করি। আর এই যে দেখেন ছাগলের জন্য পাতা, ওই যে ডাল কেটে এনে বলছিলাম, ওইটা খেয়ে টেয়ে সাফ করে রাখছে। কাকা এখনো ব্যস্ত, সারাদিন কাকার কষ্ট হয়েছে। আমাকে যদি আগে একবার বলতো তাহলে আমি চলে আসতাম আর কি। আগে একটা গেটের মতো থাকলে ভালো হতো না?
এটা পরে আমি পরে করাম এটা।
ও এইটা এখানে আরো কিছু কাজ আছে, যেমন আমাদের যে পাইপটা এই পর্যন্ত তো পানি দিতে হবে, তো এইটা যেটা আছে এটা দিয়ে হচ্ছে আমি ময়লা ফেল। ও আচ্ছা, আমি তো আসল জিনিস ভুলে গেছি, বলছিলাম যে ওয়েস্ট ম্যানেজমেন্ট দেখাবো। তো চলেন দেখাই যে আমার খামারের ওয়েস্ট কোথায় যায়। তো আমার খামারের বা যে কোনো খামারেরই একটা ইম্পর্ট্যান্ট জিনিস হচ্ছে ওয়েস্ট ম্যানেজমেন্টটা। আর এটা আসলে গ্রামের ক্ষেত্রে অতটা সমস্যা করে না, যেটা আমরা যারা শহরের কাছাকাছি বা শহরতলিতে থাকি তাদের জন্য এটা আবার একটা বড় ফ্যাক্ট।
খালি বোতল। তো আমার যেটা ঘটনা সেটা হচ্ছে যে এই জমিটা তো খালি ছিল, আপনারা গত বছর দেখছেন আমার কিছু গোবর এখানে ফেলি। তো এইটা আবার যে যার পারমিশন নিয়ে আর কি এখানে ফেলতাম, বা ময়লাটা যাওয়ার একটা রাস্তা ছিল, পানি যাওয়ার রাস্তা ছিল, এই যে এখান দিয়ে এইখানে চলে যাইতো পানি। আর একদম প্রথম দিকে যখন ঘরটা তো আপনারা জানেন যে এতটুক ছিল, ওটা পরে এক্সটেন্ড করছি। ওখানে ওই যে গ্রামের বাড়িতে চাক দিয়ে যে বানায় ওইটা ছিল আর কি। তো ওইটার মধ্যে উপচায় যাইতো, আশেপাশে ছড়ায় যাইতো যখন গরু আস্তে আস্তে বেশি হইলো। আর বাবা যখন করছিল আগে 4টা গরুর ওয়েস্ট, ওটার মধ্যে তেমন একটা হেরফের হইতো না, তো তখন সমস্যা ছিল না। তো যখন গরু বাড়াইলাম ওইটাতে হচ্ছিল না। বেশিরভাগ গোবর এখানে যখন পারমিশন চলে গেছে, মানে এখানে অল্প কিছু গোবর ফেলা যায়, এগুলা ওনারা ওনাদের কাজে লাগায়, আর আমরা ইউজ টিউজ করি না। তো পানিটাও এখান দিয়ে বন্ধ হয়ে গেছে, মানে এখানে যেহেতু ওনারা নতুন ফসল করতেছেন, এখান দিয়ে আর গরুর ময়লা পানিটা যাওয়ার মতো সিস্টেম নাই। তো এখন যেটা করি যে গোবর ইউজ করা যায়, ধরেন আমি যদি বস্তায় না বস্তায় করে ভরে রাখি, তারপরে সেগুলো একসাথে সেল করে এগুলো করা যায়। বাট যেহেতু কাকা একা আমার স্টাফ, তো এখানে কাকা আবার বস্তায় ভরবে, বস্তায় নিয়ে আবার কোথাও রাখবে, এরকম লোকবল তো আমার নাই, আপনারা বুঝবেন। তো যেটা করি যে কিছু গোবর যেগুলো এরকম ম্যাশড হয়ে যায় এগুলো পানির সাথে ধুয়ে চলে যায়, আর কিছু গোবর এখানে ফেলি, আর কিছু গোবর আবার কাকা আগে করতো কি গামলা দিয়ে আপনার ওই বাইরের খামার, সরি বাইরের জায়গার কর্নারে ফেলতো, যেমন গাভীর গোবর এখন ওই বাইরেই ফেলতেছে। এই গেল গোবরের কাহিনী। গোবর আমি চাইলে ইয়া করতে পারি, কি বলে এটাকে, আরে ভার্মি কম্পোস্ট করতে পারি, কিন্তু ভার্মি কম্পোস্ট কতগুলা করবো, এটার জন্য আবার বিশাল জায়গার দরকার, এক দুইটা চারি বা রিংয়ে তো হচ্ছে না। তো এই গেল ভার্মি কম্পোস্টের প্ল্যান। তাও করতে চাইছিলাম, কিন্তু মানে এখানে এটা নিয়ে আবার ঘাটাঘাটির ব্যবস্থা পাচ্ছি না। আর কেউ যদি জানেন যে কেঁচো, যেটা ভার্মি কম্পোস্ট করার জন্য যে থাই কেঁচোটা পাওয়া যায়, ওটা কেজি হিসাবে সেল হয়, ওটার যদি কোনো রিলায়েবল লিঙ্ক টিঙ্ক থাকে বা আশেপাশে হয়, কারো জানা থাকে, আমাকে একটু লিঙ্ক টিঙ্ক বা ফোন নাম্বার দিয়েন। আমার ওটা মাথায় আছে, বাট এটা আমি আসলে কি বলে এটাকে ইয়া করতে পারতেছি না আর কি, মানে বাস্তবায়ন করতে পারতেছি না। এই গেল গোবরের কাহিনী। আর পানি যেটা করি, পানির জন্য যেটা করছি, এইখান দিয়ে একটা লাইন আছে আমার, এই যে এইটা, এইখান দিয়ে লাইনটা এই বরাবর একটা পাইপ গেছে। এই পাইপ আপনারা দেখছেন আগে, এই পাইপ হচ্ছে পুরাটাই মাটির নিচ দিয়ে এগুলো হচ্ছে। আর এটার জন্য আমরা বানাইছি একটা ট্যাঙ্কি, এবং ট্যাঙ্কিটা বিশাল বড়। আপনারা যে ছাগলের ঘরটা দেখেন না, এই যে এই পার্টটা তো আছেই, ওটা কিন্তু আবার আলাদা, মানে ওটা কিন্তু আমরা আগে করছি, এটা করার আগে। তো এইটা দেখেন একটা পাটাতনের উপরে, এটা পুরাটাই হচ্ছে ট্যাঙ্কি। এই যে এই দুই ঘর মিলায় পুরা জায়গাটাই ট্যাঙ্কি। তো এইটা ট্যাঙ্কিটা অনেক বড়, এটা প্রায় কত ফুট গভীর, খুব সম্ভবত 10 ফিট গভীরতাই, আর সাইডে খুব সম্ভবত 15-20 ফিট এরকম হবে, এবং গভীরতা 10 বা 15 ফিটের মতো, মানে প্রচুর পোক্তা করে করা হয়েছে। এবং কাইন্ড অফ এটা এরকম করে করছি যাতে করে এখানে যদি আমি দুইতলা ঘর তুলতে চাই বা বিল্ডিং তুলতে চাই, তিনতলা ফাউন্ডেশনের মতো আর কি করে করা, এত গভীর এটা। তো যাতে ভবিষ্যতে এখানে যদি আমি চাই যে বিল্ডিং করব বা এটার উপরে আর একটা ফ্লোর করব, আরও 2-3টা ফ্লোর করব, এটাও করা যাবে, এইভাবেই করছি আর কি। আর এইটা যেটা এখানে হচ্ছে দুইটা কম্পার্টমেন্ট আছে, একটা হচ্ছে মনুষ্য বর্জ্য ঢুকে, ওটা ছোট, আর একটা হচ্ছে আপনার এই ক্যাটেল যেগুলো আছে এগুলার বর্জ্য ঢুকে। তো এইটা যখন ফিল আপ হয়ে যায়, যে এখান দিয়ে একটা এরকম চারকোনা জায়গা আছে, এখান দিয়ে দেখা যায় যে পানিটা কতটুকু উঠছে। তো তখন এটা সরায়, এই যে এখানে আমার একটা সাবমার্সিবল পাম্প আছে, পাম্প দিয়ে এই পাইপ দিয়ে একদম দূরের ওই পাশের ক্ষেতটায় ফেলে দিই, বা ওই সাইডে একটু গর্ত টর্ত আছে, মানে পতিত জমি যেটাকে বলে, ওগুলার মধ্যে ফেলে দিই আর কি। এই হচ্ছে কাহিনী। আর এইটার নিচে কিন্তু আপাতত কিছু নাই। তো এর আগে যেটা হইতো, এইখানেই লাইনটা ছিল আগে, মানে মনে করেন যখন আমি ডনকে পালছিলাম 2023 ব্যাচে, যখন এই জায়গাটা খালি ছিল, আপনারা আগের ভিডিও দেখলে বুঝবেন, 23-এর দিকের ভিডিও দেখলে তখন দেখবেন যে এই জায়গা পুরা খোলা এবং জংলা জংলা ছিল। তো তখন এখানে একটা বড় গর্ত করছিলাম, প্রায় 6-7 ফিট গভীর এরকম বড় গর্ত, ওইখানের পানি সব এখানে আসতো। তো ওই গর্ত করছিলাম, মনে করেন আপনাকে আমি দেখাই যে এখান থেকে এই পর্যন্ত ধরেন একটা স্কোয়ার 6 ফিট বাই ধরেন গভীর 6 ফিট, আর আপনার লম্বায় ধরেন যে একটা 6 ফিট স্কোয়ারের মতো করছিলাম আর কি। তো পরে যেটা হয়েছে, এখানে পানি জমতে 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 এই গর্ত আস্তে আস্তে বড় হইতে, মানে পার ভেঙে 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 বিশাল জায়গা নিয়ে নিছে। এবং এখানে কাইন্ড অফ গন্ধ তো আছেই, মশা মাছি বিভিন্ন কীটপতঙ্গ। একবার এক ছোট পাশের বাড়ির ছোট বাচ্চাটার ভিতরে পড়তে নিছিল, বিশাল এলাহি অবস্থা। এই জন্য পরে মনে হয়েছে যে না, এটা এইভাবে তো হবে না, একটা পার্মানেন্ট কিছু লাগবে। যেহেতু আমি এখানে বিজনেস করতেইছি, ওটা সমস্যা নেই। তো এই হচ্ছে কাহিনী। আর এই হচ্ছে আমার ওয়েস্ট ম্যানেজমেন্ট। এখানে যেটা সমস্যা বলবো যে আমার গোবরটা যদি আমি কোনোভাবে একটু সংরক্ষণ করতে পারতাম, যাতে করে পরবর্তীতে সেল করা যায়, তাহলে ভালো হইতো। এই ব্যাপারে যদি আপনাদের কোনো আইডিয়া থাকে তাহলে আমাকে একটু বললেন বা সাজেশন দিয়েন। যেমন ওই ধরেন ভার্মি কম্পোস্ট এখানে ইজিলি করা যায় এই জায়গায়, চারি ফেলে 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 ফেলে, কিন্তু ওখানে আবার কেঁচোটা নিয়ে আমি একটু কম জানি কই পাওয়া যায় হাবি জাবি, ঘাটলে হয়তো পাবো, কিন্তু দেখা যায় যে খুলনা বেনাপোল ওই সব জায়গায় কেমনে কি করব আর এক কতটুকু কি দিতে হয় অত আইডিয়া আমার নাই, মানে এটা নিয়ে ঘাটাঘাটি করার মতো স্কোপ পাচ্ছি না আর কি। এই গেল ভার্মি কম্পোস্টের ব্যাপার। আর সেলের ব্যাপার হচ্ছে এখন বাইরে ফেলে টেলে দিলে আর গরু এইভাবে লেটায় টেটায় ফেলে তো ওগুলা এত দূরে এনে ফেলাটা হ্যাসেল, এই জন্য ওয়েস্ট হচ্ছে আর কি। তো আপনারা সাজেশন দিয়েন যে এটার কোনো বেটার কোনো অপশন আছে কি না, যেটা দিয়ে আমরা গোবরটা রেখে সেল করতে পারবো বা ইউটিলাইজ করতে পারবো। যেমন এই যে গাভীর গোবরগুলো এখানে আছে, আগেও গোবর এই সাইডে রাখতাম, বড় ঢিবি হয়েছিল, তখন দেখা যায় যে বাইরের মানুষজন এসে নেয়, আবার মানে একটা বড় অংশ এটার জন্য আটকায় থাকে আর কি। এই যে গোবর আবার ওই বাইরে থাকলে ওই পানি টানিতে ভিজে, ওগুলাও আবার সেল করতে চাইলে নিতে চায় না। তো এই জন্য বুঝতেছি না, নাকি কাকাকে একটা গাড়ি কিনে দিব যে এখান দিয়ে আসলে যাতে গোবরটা নিয়ে বাইরে ফেলতে পারে, অ্যাটলিস্ট মানুষকে দেওয়া থেকে বেটার হইতো, বা ধুয়ে ফেলে দেওয়া থেকে বেটার হইতো আর কি। তো এই আর কি। তো আজকে এই পর্যন্তই ভিডিও, আর বেশি বড় করলাম না। আমাদের ঘাসের জমির কাজ চলতেছে সেটা দেখালাম, আর ওয়েস্ট ম্যানেজমেন্ট নিয়ে অনেকে জিজ্ঞেস করেন সেইটাও একটু বললাম আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে। আজকের ভিডিও এই পর্যন্তই, খোদা হাফেজ। কি আবার খুলছেন কেন? খুলছেন যে?
খুলছি এটা ই করবার লেগে
এই জালের এক রাইনের গা ই ফানা কম, বেশি উষান নাই।
আরো আরো লাগবো, উপরে যাওয়া লাগবো। এটা দিতেছি কে লাগি।